ওখানে কি করছে জানি না আমি, কি করছে। গাড়ি আসছে, ভুম আসছে, সরে যাও।
বাবা ভুম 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 ভুম, সরে আসেন, এদিকে আসেন,
ভুম আসছে, ভুম আসছে। কোলে ওঠো, তোমার বাবার কোলে ওঠো।
কেল্লু
কেল্লু আসছে,
কেল্লু কোথায়? কেল্লু কোথায়? কেল্লু কেল্লু কোথায়? কেল্লু কোথায়?
কেল্লু। রোদ, চারিপাশে খালি রোদ আর রোদ। কি হয়েছে? কেল্লো দেখেছো? কোথায় কোথায় কেল্লো দেখেছো? ওখানে? কই আমি তো দেখতে পারছি না, আমাকে দেখাই দাও। ঘুম আসছে, সরে দাও, ঘুম আসছে। আমরা কেল্লো দেখি, কোথায় কেল্লো? কই কই কেল্লো? ঘুম আসছে, যাও না, দাঁড়াও। বাবা তো বলছে তোমার বাবা এখানে আছে। জি
আম্মা কোথায় দেখেছি?
হ্যাঁ, কেল্লো দেখেছো?
কিল্লু কোথায়? ওখানে, ওখানে, হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে,
ওকে নে। ওরে বাবা রে, ভয়ও পাচ্ছে আবার আনন্দ পাচ্ছে।
ওই গাছে, ওইখানে কিল্লু। কয়টা কিল্লু ছিল বাবা?
পাঁচটা কেল্লো,
পাঁচটা কিল্লু ছিল, দেখছো
বাবা পাঁচটা কেল্লো কি করছে?
কি করতেছিল পাঁচটা কিল্লু? বাবা
দেখো হাসছে কেমনে করে।
বাবা
কি করতেছিল কেল্লো? দিদিকে ধরতে আসছিল? দিদিকে ধরে কি করবে?
সরে আসেন, সরে আসেন, সরে আসেন।
সরে এসে ঘুম যাচ্ছে। সাইকেল চলে গেল।
চলে গেল, টাটা দিয়ে দেন।
টাটা দিয়ে দাও সাইকেলকে। রাস্তাটা কিন্তু অনেক সুন্দর,
মাঠের মাঝখানে তো একদম।
মাঠের মাঝখানে একদম, মাঠের মাঝ দুই পাশে মাঠ। মাঠে শুধু গরু আর গরু, ঘাস আর গরু। হ্যাঁ জি তাই,
এই ভুম আসছে, ভুম আসছে, ভুম আসছে, ভুম আসছে, ভুম আসছে, এই যে ভুম আসছে বাবা, ভুম ভুম ভুম।
গরু আর গরুর খাবার মাঠে শুধু, তাই তো। ওই দেখো দেখা যাচ্ছে বিল্ডিংটা। কয়তলা যেন এটা?
ওইটা কত তালা সঠিক বলতে পারলাম না, তবে ওইটা বাংলাদেশের সবচেয়ে বড় বিল্ডিং ওইটা।
জি কেলো। আচ্ছা,
এই ওই দেখো দেখা যাচ্ছে ওইটা, হ্যাঁ বিআরবির।
মজনু সাহেব করছে না? বিআরবির মজনু সাহেব। তোমার বাবা চলে গেল, ওই দেখো তোমার বাবা চলে গেল। দিদি চলে গেল কিন্তু। আমাকে নিবা না দিদি? আমি যাবো, আমাকে নিবা না? নিবা না তুমি আমাকে? তুমি চলে যাচ্ছ, আমাকে নিবা না তুমি? নিবা না তুমি আমাকে? কি করছো?